H R online solution YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে আলোচনা করব হিয়ারিংয়ের নোটিশ সম্পর্কে নিয়ে। আগামী সপ্তাহে কিন্তু হিয়ারিং শুরু হয়ে যাবে, তাই গত বৃহস্পতিবার থেকে কিন্তু হিয়ারিং যে নোটিশ আছে সেই নোটিশ কিন্তু বাড়ি বাড়ি পৌঁছে যাচ্ছে এবং নোটিশ কিন্তু ছাপানোও হয়ে গেছে। প্রথম হেয়ারিং হবে তিরিশ লক্ষ উপভোক্তার এবং তার পরবর্তী হেয়ারিং হবে এক কোটি ছত্রিশ লক্ষ উপভোক্তার মতন লোকের হেয়ারিং হবে। কোন উপভোক্তার কোথায় হেয়ারিং হবে এই সমস্ত বিষয় তথ্য নিয়ে আলোচনা করব এবং কিছু উপভোক্তা আছে যাদের হেয়ারিং কিন্তু তাদের বাড়িতে বসেই কিন্তু হেয়ারিং করানো হবে, এইটাই কিন্তু নির্বাচন কমিশনকে জানিয়েছিলেন আমাদের যে পশ্চিমবঙ্গের নির্বাচন সিইও আছেন তিনি কিন্তু জানিয়েছিলেন। দেখুন আপনাদেরকে আমি দেখাচ্ছি, শুনানির জন্য কিন্তু বৃহস্পতিবার থেকে ভোটারদের নোটিশ পাঠানো হচ্ছে। কমিশনে কারা ডাক পাবেন এবং কারা পাবেন না এই নিয়ে কিন্তু এই ভিডিওর মধ্যে সমস্ত তথ্য কিন্তু আলোচনা করব। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু দু হাজার ছাব্বিশের মধ্যে ভোটার তালিকা যে চূড়ান্ত তালিকা আছে সেই চূড়ান্ত তালিকা কিন্তু প্রকাশ হবে, অর্থাৎ শুনানি চলবে কিন্তু সাতই ফেব্রুয়ারি পর্যন্ত। অর্থাৎ আপনার একবার হেয়ারিং হওয়ার পর, শুনানি যাওয়ার পর আপনার নাম কাটার পূর্বে আপনাকে কিন্তু আরেকবার কিন্তু হেয়ারিংয়ের জন্য ডাকা হবে। এবং প্রতিটি বিধানসভায় একাধিক অধ্যায় কিন্তু একাধিকবার কিন্তু শুনানি হবে। তাই শুনানি পর্বের প্রমাণ নথি হিসেবে তেরোটি যে নথির কথা, অর্থাৎ তেরো থেকে বারোটি যে নথির কথা আগে কমিশন বলেছিল, তার থেকে যথা উপযুক্ত একটি তথ্য নিয়ে গেলেই কিন্তু আপনার হিয়ারিং হয়ে যাবে। এবং আপনাদেরকে আমি পুরো দেখাচ্ছি পুরো ডিটেলসটা এর মধ্যে কী কী আছে। শুনানির জন্য বৃহস্পতিবার থেকে কিন্তু ভোটারদেরকে নোটিশ পাঠানো শুরু করেছে নির্বাচন কমিশন। দু হাজার দুই সালে রাজ্যে এর আগে শেষ এসআইআর হয়েছিল, ওই বছরে ভোটার তালিকার সঙ্গে কোনো যোগসূত্র দেখতে পারেননি তিরিশ লক্ষ, অর্থাৎ নন ম্যাপিং জায়গা যেগুলো ছিল সেই নন ম্যাপিং ভোটার ছিল তিরিশ লক্ষ উনষাট হাজার দুশো তিয়াত্তর জন কিন্তু নন ম্যাপিং ভোটার আছে, যাদের কোনো দু হাজার দুই সালের এসআইআরে যাদের বাবা মা দাদু দিদার সম্পর্ক দিয়েও কিন্তু কারো কোনো যোগসূত্র খুঁজে পাওয়া যায়নি। এইগুলোকে বলা হয়েছে নো ম্যাপিং ভোটারদের প্রত্যেকের কাছে কিন্তু এই নোটিশটি আগে যাবে। অর্থাৎ এই তিরিশ লক্ষ উনষাট হাজার দুশো তিয়াত্তর জন ভোটারের যেগুলো নন ম্যাপিং নো ম্যাপিং হয়ে আছে সেগুলোর কিন্তু আগে হেয়ারিং হয়ে যাবে। নোটিশ দেওয়ার সাত দিন সময় দেওয়া হবে ভোটারদেরকে, যে কোথায় কখন শুনানি হবে তা কিন্তু এই নোটিশেই বলে দেওয়া হবে। ঠিক আছে, অর্থাৎ আপনাদেরকে সাত নোটিশ যখন পাঠাবে নোটিশের একটা উপ একটা নির্দিষ্ট টাইম দেওয়া থাকবে, সেই টাইমের মধ্যেই কিন্তু আপনাদেরকে যে আছে বিডিও বা ডিএম অফিস বা এসডি অফিস সেখানে গিয়ে কিন্তু আপনাদেরকে নিজেদের তথ্যগুলো কিন্তু সাবমিট করতে হবে। নিজেদের তথ্যগুলো কিন্তু তাদেরকে উক্ত সময়ে গিয়ে কিন্তু তাদেরকে দেখিয়ে আসতে হবে এবং কখন শুনানি হবে তা কিন্তু নোটিশে, অর্থাৎ কখন কোন সময়ে কোন ডেটে কটার সময় আপনার শুনানি হবে এটা কিন্তু সেই নোটিশেই কিন্তু বলে দেওয়া থাকবে।
এরপরে দেখুন যে নো ম্যাপিং শ্রেণীভুক্ত ভোটারদের পাশাপাশি আরও এক কোটি ভোটারদের নিয়ে কিন্তু সন্দেহ রয়েছে কমিশনের। অর্থাৎ যেগুলো নো ম্যাপিং হয়েছিল সেগুলো ছাড়াও কিন্তু আরও এক কোটি যে ভোটার আছে, এক কোটিরও বেশি, অর্থাৎ এক কোটি ছত্রিশ লক্ষর কাছাকাছি ভোটারদের কাছে কিন্তু সন্দেহ রয়েছে। এই যে আপনাদেরকে এখনই বললাম যে এই শ্রেণীতে রয়েছেন প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটার আছে। অর্থাৎ এই এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারকে কিন্তু প্রথম ফেজে প্রথমেই বললাম যে যাদের নন ম্যাপিং ছিল তাদের কিন্তু তিরিশ লক্ষ যে ভোটার আছে, সেই তিরিশ লক্ষ ভোটারের যে আছে তাদেরকে কিন্তু প্রথমে নোটিশ দেওয়া হবে। তারপর নোটিশ দেওয়া হবে এই এক কোটি ছত্রিশ লক্ষ মানুষকে কিন্তু নোটিশ দেওয়া হবে। তাদের নামও কিন্তু খসড়া তালিকায় রয়েছে, অর্থাৎ এক কোটি ছত্রিশ লক্ষ যে ভোটার আছে এদের নাম কিন্তু খসড়া তালিকায় রয়েছে। এত সত্ত্বেও কিন্তু এদেরকে কিন্তু নোটিশ করা হবে, কারণ তাদের নামের ভুল হতে পারে বা বাবার নামের সাথে বয়সের সাথে কোনো কিছু একটা তাদের ডিফারেন্স ছিল, কোনো কিছু একটা পার্থক্য ধরা পড়ে গেছে বা তাদের নামের প্রতি কোনো সন্দেহ থেকে গেছে, তাদের ওর জন্যই কিন্তু পাঠানো হবে। তবে তাদের এনুমেরেশন ফর্মে পাওয়া তথ্য, এই যখন আমি আবারও বলছি, তবে তাদের এনুমেরেশন ফর্মে পাওয়া যে তথ্য আছে, এনুমেরেশন ফর্মে পাওয়া তথ্য সন্দেহজনক ঠেকেছে কমিশনের কাছে। অর্থাৎ ওই যে বললাম যে নামের ভুল আছে, কখনো বাবার সাথে পুত্রের বয়সের মিল পাচ্ছে না, বা স্বামী স্ত্রীর যে একজন স্বামী বা স্ত্রীর যে কোনো রকম হয়তো কোনো কিছু একটা রিলেশনের জায়গা বা কোথাও কিছু একটা কমিশনের কাছে সন্দেহজনক ঠেকেছে, সেই কারণেই তাদের তথ্যটি যাচাই করার জন্য বুথ স্তরের যে অফিসার আছে বিএলওরা কিন্তু যাচাই প্রক্রিয়ার পরও যে সমস্ত ভোটারদেরকে নিয়ে কমিশনের সন্দেহ দূরীভূত হবে না, তাদের কেবল তাদেরই কিন্তু শুনানির জন্য ডাকা হবে। মানে যাদের অল্প স্বল্প যেগুলো সন্দেহজনক থাকবে বা কোনো কিছু মিস্টেক থাকবে সেইগুলো যাচাই করবে কিন্তু আপনার যে বুথ লেভেল অফিসার আছে বিএলও, তিনি কিন্তু সেই কাজটি সেরে ফেলবেন। এবং তারপরও যদি কমিশনের কোনো সন্দেহ থেকে থাকে তখন কিন্তু আপনাদের কে কিন্তু তখন কিন্তু আপনাদেরকে শুনানির জন্য ডাকা হবে। আগামী চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। আমি আপনাদেরকে আগেও বলেছি যে চোদ্দোই ফেব্রুয়ারি কিন্তু চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে। অর্থাৎ আপনাদের যে শুনানি হবে, আপনাদের যে হেয়ারিং হবে দুটো দফে, সেই হেয়ারিং কিন্তু চলতে থাকবে সাতই ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু হেয়ারিং চলতে থাকবে। প্রতিটি বিধানসভার একাধিক জায়গায় কিন্তু শুনানি হবে, অর্থাৎ প্রত্যেকটি বিধানসভার ক্ষেত্রে ব্লকে ব্লকে কিন্তু এই শুনানিগুলো কিন্তু চলতে থাকবে। শুনানির পর্বের প্রামাণ্য নথি হিসেবে কমিশন তেরোটি নথির কথা আগেই উল্লেখ করেছে, যা প্রয়োজনে একাধিক নথি দেখাতে হতে পারে এবং নো ম্যাপিং বা সন্দেহজনক ভোটার তালিকায় যারা রয়েছে তাদেরকে কিন্তু তেরোটির মধ্যে কিন্তু একাধিক কিন্তু তাদেরকে তথ্য যে নথি যে আছে সেই তথ্য নথি কিন্তু তাদেরকে দেখাতে হবে। এবং যাদের নামের গণ্ডগোল আছে বা বাবার সাথে নামের মিসম্যাচ আছে, টাইটেলের মিসম্যাচ আছে, তাদের ক্ষেত্রে কিন্তু যে কোনো একটা ডকুমেন্টস দেখালে কিন্তু সেক্ষেত্রে তাদের হয়ে যাবে। এবং কোনো ভোটার কমিশন নির্ধারিত দিনে শুনানির জন্য যদি উপস্থিত থাকতে না পারে, সেক্ষেত্রে তা নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। কমিশন সূত্রে খবর, বিশ্বাসযোগ্য কারণ দেখাতে পারলে ভোটারকে শুনানির জন্য অতিরিক্ত সময় দেওয়া হবে। যে সমস্ত ভোটারের বয়স পঁচাশি পেরিয়েছে তাদের বাড়িতে বসেই কিন্তু শুনানি করার জন্য নির্বাচন কমিশনকে প্রস্তাব দিয়েছেন আমাদের যে মুখ্য নির্বাচন আধিকারিক আছেন, আমাদের পশ্চিমবঙ্গের সিইও আছেন মনোজ কুমার আগরওয়াল, তিনি কিন্তু নির্বাচন কমিশনকে কিন্তু এই কথাটা জানিয়েছেন, যাদের পঁচাশির উপরে বয়স আছে, পঁচাশির ঊর্ধ্বে যাদের বয়স আছে, পঁচাশি বছর বয়সের ঊর্ধ্বে যারা আছেন তাদের শুনানি কিন্তু, হেয়ারিং কিন্তু তাদের বাড়িতে বসেই করতে হবে বলে তিনি জানিয়েছেন। এই সামান্যটুকু তথ্য আপনাদেরকে দেওয়া ছিল, তাই আপনাদেরকে দিলাম। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক দেবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।